সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সন্তানের মতন আজকে আপনাদের কাছে অনুরোধ করব, এই ভোটটি আপনারা জাহাঙ্গীরকে দেবেন না, এই ভোটটি আপনারা বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ধানের শীষের মার্কায় আপনারা দিবেন। আমি তারপরে যে কথাটি বলতে চাই, আপনারা এখানে ধানের শীষের প্রার্থীর নির্বাচনী সভায় এসছেন, আমি আপনাদেরকে বলবো, এখানে মারা মারা আছেন, আমি মাদের উদ্দেশ্যে বলবো, আপনারা, আমি গতকালকে দেশ নায়ক জনাব তারেক রহমান আমাদেরকে রংপুরের তেত্রিশ, রংপুর ডিভিশন তেত্রিশ জন প্রার্থীকে পরিচয় করে দেওয়ার জন্য ওখানে আমাদেরকে ডেকেছিলেন। ধানের শীষের প্রার্থীদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছিলেন। আমি সেখান থেকে কয়েকটি মেসেজ নিয়ে এসেছি। তার মধ্যে প্রথম মেসেজটি হলো, জনাব তারেক রহমান আগামী বারো তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এদেশের মানুষ যদি ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করে আনেন, তাহলে মাদের জন্য কি করবেন জানেন? মা বোনদের জন্য কি করবেন? মা বোনদের মা মাদের জন্য একটি করে ফ্যামিলি কার্ড, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা প্রত্যেক মাসে আড়াই থেকে তিন হাজার টাকা মূল্যের চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি বিনা পয়সায় রাষ্ট্রীয়ভাবে আপনারা পাবেন। আপনাদের এখানে আপনাদের এখানে যারা কিস্তি নেন, কিস্তি দেন ওই যে এনজিও গুলোতে, জানেন না? আছেন এখানে কি আপনারা কিস্তি নেওয়া? গতকালকে তারেক রহমান সাহেব বলেছেন, তারেক রহমান সাহেব ঘোষণা দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করেন তারেক রহমানকে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ পাক যদি দেন, ইনশাল্লাহ তেরো তারিখ থেকে সকল কিস্তি উনি বন্ধ করে দিয়ে রাষ্ট্রীয়ভাবে আপনাদের সেই কিস্তির টাকা পরিশোধ করবেন। এখানে ইমাম মুয়াজ্জিন সাহেবরা আছেন না? ইমাম মুয়াজ্জিনরা আছেন। জনাব তারেক রহমান সাহেব উপলব্ধি করতে পেরেছেন, একজন ইমাম মুয়াজ্জিন খাদেমের আর একটি মসজিদে যখন ওনারা ইমামতি করেন, সেই ইমামতির পয়সা এই শেখপুরা ইউনিয়নে এই যদি একটা মসজিদ সামনে হয়তো আছে, খবর নিয়ে দেখবেন পাঁচ ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা। আজকের দিনে একজন ইমামের বা একজন পরিবারের একটি পরিবার কি সাত থেকে আট হাজার, দশ হাজার টাকা চলে সম্ভব? একজন আট থেকে দশ হাজার টাকা দিয়ে একটা পরিবার এই বর্তমান বাজারে চার পরিবারের সংসার খরচ চলে না।
এই জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব ইমাম মুয়াজ্জিন খাদেমের জন্য উনি রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ভাতা ইমাম মুয়াজ্জিন খাদেমদের জন্য রাষ্ট্র ভাতা দেওয়ার ঘোষণা করেছেন। আমাদের এই কৃষি প্রধান এলাকা দিনাজপুর, এখানে কৃষি প্রধান এবং কৃষি পণ্যকে প্রক্রিয়াজাতকরণ থেকে আরম্ভ করে এবং কৃষকরা জানি তাদের ন্যায্য মূল্যে কৃষি কৃষি পণ্য বিক্রয় করতে পারে, এই জন্য দিনাজপুরে এই অঞ্চলে কৃষি ভিত্তিক শিল্প কারখানা কলকারখানা গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এই কথাগুলো কার? এই কথাগুলো আমার না, কিন্তু আমি শুধু বেগম খালেদা জিয়ার প্রতিনিধি হিসাবে, তারেক রহমানের প্রতিনিধি হিসাবে এখানে শুধু কেয়ারটেকারের দায়িত্ব পালন করছি। সহ যখন আগামী দিনে বাংলাদেশের ক্ষমতায় তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এখানে আপনারা যাকে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করে আনেন, তাহলে কি এই উন্নয়ন কাজগুলো হবে না ভাই? ইনশাআল্লাহ তারেক রহমান বাংলাদেশ আগামী দিনের প্রধানমন্ত্রী এবং আপনাদের আল্লাহ পাক সেই সুযোগ দিয়েছেন আগামী বারো তারিখ আপনারা এই উন্নয়নের জন্য, এলাকার বেকার যুবক সমস্যা কর্মসংস্থানের জন্য, নারীদের নারীদের কর্মসংস্থানের জন্য আগামী বারো তারিখ ইনশাল্লাহ আপনারা সকলে ধানের শীষের প্রার্থীকে ইনশাল্লাহ জিতাবেন, জিতাবেন না ইনশাল্লাহ? আপনাদের কাছে বলবো, আপনাদের কাছে শুধু বলবো, আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবক হিসেবে, সদর তিন আসনের প্রার্থী হিসেবে আগামী দিনে আপনারা যদি নির্বাচিত করে আনেন, আপনাদের পাশে আপনাদের সন্তান, আপনাদের সেবক হিসেবে একদিন বারো তারিখ ভোট দেবেন, পাঁচটি বছর আপনাদের পাশে আমাকে আপনাদের পাশে ইনশাল্লাহ আমাকে সেবক হিসেবে আপনাদের পাশে পাবে।